আসসালামু আলাইকুম ট্রেডার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিছু লাইভ ট্রেড করব, সাথে সাথে ট্রেডগুলো এক্সপ্লেন করে দিব। তো অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না অনেক ব্যস্ততার কারণে। তো এখন থেকে রেগুলার ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো অপশন trading এ আমি যে প্রত্যেকটা ভিডিওতে যে কথাগুলো বলি হচ্ছে, অপশন trading এ শতকরা 95% ট্রেডার লস করে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। এখানে এটা হচ্ছে অনেক রিস্কি একটা প্ল্যাটফর্ম, অনেক রিস্কি একটা বিজনেস। তো এখানে 95% ট্রেডাররা লস করে, তো এই জন্য এটা আগে অবশ্যই ভালো করে শিখতে হবে। অবশ্যই ভালো করে শিখে তারপর হচ্ছে মার্কেটে ইনভেস্ট করতে হবে। হ্যাঁ, তো ওরা নতুন যারা আছে, অনেকেই নতুন আছে, তো ওনারা ভাবে যে এটাকে যে একটা গ্যাবলিং এর মতো, যে কিছু বোঝে না। ওনাদের জ্ঞানে ঠিকই আছে যে এখানে up down up down up down, এখানে একটা আছে $1, এখানে হয়তো আপ ডলার লাগাইলে $1 একটা আমি অ্যাপ প্লেস করলাম শুধুমাত্র দেখানোর জন্য যে এখানে হলো হয়তো এটা হলে ডাবল হয়ে গেল, আর যেহেতু ডাউনে অ্যাপ প্লেস করল দেখা যায় ডাবল হলো, না হলে ইয়া হয়ে গেল এরকম। ওনারা শুধু এটাই জানে যে up down up down, higher lower. কিন্তু এই মার্কেটের যে এত ছোটখাটো অনেক বিষয় আছে, এটা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স অনেক কিছু আছে, এগুলো কিন্তু ওনারা জানে না। তো এগুলো না জানার কারণে লস করে, লস করার পরে মার্কেটকে দোষ দেয় যে এটা গ্যাবলিং, এটা এটা ওটা সেটা অনেক কথা বলে। তো এই জন্য আগে ভালো করে শিখতে হবে, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব প্রত্যেকটা বিষয় শিখতে হবে, কারণ প্রত্যেকটা ক্যান্ডেল তৈরির পিছনে কোনো না কোনো কারণ আছে। তো এই কারণগুলো খুঁজে বের করতে হবে, খুঁজে বের করার পরে হচ্ছে ট্রেড করতে হবে। হ্যাঁ, তো সরাসরি আপনারা যারা নতুন আছেন অপশন trading এ, আগে অবশ্যই ভালো করে শিখবেন, তারপর হচ্ছে মার্কেটে ইনভেস্ট করবেন। তো ভালো করে শেখার জন্য আর অবশ্যই যে কোনো একটা পেয়ার থাকার চেষ্টা করবেন। যে কোনো একটা পেয়ার থাকলে দেখা যায় যে ইমোশনটা কাজ করে কম, এখানে ইমোশন কন্ট্রোল করা যায়, কারণ এখানে বেশি কিছু জানতে হয় না প্রফিট করার জন্য। প্রফিট সবাই করে, প্রফিট সবাই করে, বাট প্রফিট থেকে ধরে রাখাটা হচ্ছে কঠিন। এখানে প্রফিট সবাই করে, কিন্তু ধরে রাখাটা হচ্ছে কঠিন। এই জন্য অবশ্যই যে কোনো একটা পেয়ারে থাকবেন, একটা পেয়ারে থেকে একটা অথবা দুইটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে এই মার্কেটে ইনভেস্ট করবেন। হ্যাঁ, যখন আপনি অনেকে আমার অনেকে দেখা যায় যে দুইজন তিনজন চারজন পাঁচজনের কাছে কোর্স করার পরেও আপনার হচ্ছে প্রফিটে আসতে পারতেছে না। তো প্রফিটে আসতে পারতেছে না, আমি যদি একটা ঘটনা বলি, তো আমাকে কয়েকদিন আগে একটা ছেলে নক দিছে। তো নক দেওয়ার পরে হচ্ছে বলতেছে যে সাগর ভাই, আমি তো 4-5 জনের কাছে কোর্স করছি, আমি ট্রেডিং এ আছি প্রায় 6 মাস ধরে, 4-5 জনের কাছে কোর্স করছি, কিন্তু আমি প্রফিট করতে পারছি না। 6 মাসে 4-5 জনের কাছে কোর্স করছে, অ্যাভারেজে একজনের কাছে 1 মাস সময় নিছে। তাহলে দেখেন যে 6 মাসে এই ট্রেডিং এর সিস্টেম হচ্ছে আপনি একজনের কাছে কোর্স করলেন, কোর্স করার পরে হচ্ছে ওনার যে স্ট্র্যাটেজি গুলো আছে প্রত্যেকটা স্ট্র্যাটেজি এগুলো হচ্ছে আগে অ্যাপ্লাই করতে হয়। এগুলো যেমন আমার যেটা আমি এটা যে বলি যে আমি হচ্ছে এই যে 15টা বিষয় শিখাই, তো এগুলো আপনি ক্লাসগুলো যখন সব কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পরে প্রত্যেকটা স্ট্র্যাটেজি নিয়ে একদিন অথবা 2 দিন প্র্যাকটিস করতে হবে, সরি 1 মাস অথবা 2 মাস প্র্যাকটিস করতে হবে প্রত্যেকটা স্ট্র্যাটেজির উপরে। প্রত্যেকটা স্ট্র্যাটেজির ভিতর যখন আপনার রেজাল্টটা বের হবে যে যে কোনো একটা অথবা দুইটা স্ট্র্যাটেজি আপনি ভালো বুঝতেছেন, তখন আপনি ওই দুইটা স্ট্র্যাটেজি নিয়ে 2 মাস সময় দিতে হবে। 2 মাস সময় দেওয়ার পরে আপনার যদি উইনিং রেশিও ভালো থাকে, তারপর হচ্ছে ডিপোজিট করে রিয়েলে মানি ম্যানেজমেন্ট ফলো করে তারপর ট্রেড করতে হবে। তাহলে কোর্স শেষের পরও 3-4 মাস সময় দিতে হবে আপনাকে এটা এখানে। কিন্তু অনেকে কি করে, কোর্স শেষ করে মনে করে যে অনেক কিছু শিখে গেছে, বেসিক বিষয়গুলো শেখার পরে, কিন্তু মার্কেটের অনেক হিডেন বিষয় আছে, এগুলো জানতে জানতে মিনিমাম 1-1.5 বছর, 1.5 বছর সময় দিতে হয়। নতুন একটা ছেলেও যদি এই লাইনে আসে, 1-1.5 বছর সময় দেওয়ার পরে এই বিষয়গুলো আস্তে আস্তে ধরতে পারবে। কারণ আমি যদি সাধারণ একটা বলি যে ইনগালফিং প্যাটার্ন, প্রত্যেকটা প্রতি 5 মিনিট পর পরে ইনগালফিং প্যাটার্ন ক্রিয়েট হয়। তো আমরা সবাই জানি ইনগালফিং প্যাটার্ন, প্যাটার্নের মধ্যে সবচেয়ে শক্তিশালী প্যাটার্ন হচ্ছে ইনগালফিং প্যাটার্ন। তাহলে দেখেন এই যে এখানে একটা ইনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করছে, এটা কাজ করে নাই, আপ ডাউন গ্যাপ আপ দিয়ে রেড ক্যান্ডেল হয়েছে। এখানে একটা ইনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করছে, কাজ করছে। এখানে একটা ইনগালফিং কাজ করে নাই, এখানে একটা ইনগালফিং কাজ করে নাই, এখানে একটা ইনগালফিং কাজ করছে, এখানে একটা ইনগালফিং কাজ করছে। তাহলে যখন আপনি একটানা 2-3 মাস, 4-5 মাস, 6 মাস সময় দিবেন, তখন এই জিনিসগুলো ফিল্টারিং করে বের করতে পারবেন যে কোথায় কাজ করতেছে, কোথায় কাজ করতেছে না, কোথায় কাজ করতেছে, কোথায় কাজ করতেছে না। যখন আপনি ফিল্টারিং করে বের করতে পারবেন, তখন হচ্ছে আপনার এই যে লসের যে পয়েন্টগুলো আপনি বের করতে পারবেন, নেক্সট টাইম আপনি ওই জায়গাটা অ্যাভয়েড করে চলবেন। যেমন এখানে যদি দেখেন যে এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে কাজ করে নাই, আপনাকে এরকম ভাবতে হবে যে এখানে একটা লেভেল ছিল, লেভেলে পারফেক্ট ক্লোজ হয়েছে, এটা হচ্ছে একটা সাপোর্ট লেভেল ছিল, সাপোর্টে পারফেক্ট ক্লোজ একটা বেয়ারিশ প্যাটার্ন। সাপোর্টে অলওয়েজ আমাদের বুলিশ প্যাটার্নগুলো ফাইন্ড আউট করতে হবে। যেমন আপনি এই দুটো এঙ্গালফিং, এটা গ্রিন ক্যান্ডেলটাকে বাদ দিয়ে রেড আর গ্রিনটাকে দুটো মিলে piercing line pattern, piercing line প্যাটার্নে ট্রেড করেন, পর ট্রেড উইন ট্রেড, বুঝতে পারছেন? তাহলে এটা আমাদের, তাহলে তার আমরা একটা জিনিস বুঝলাম যে সাপোর্টে প্যাটার্নগুলো কাজ করতেছে, বিয়ারিশ প্যাটার্নগুলো কোথায় ফাইন্ড আউট করতে হবে আমাদের রেসিস্ট্যান্স লেভেল। এটা হচ্ছে আমাদের রেসিস্ট্যান্স লেভেল, রেসিস্ট্যান্স লেভেল এটা হচ্ছে আমাদের একটা ইনগালফিং প্যাটার্ন, এখানে কাজ করছে, রেসিস্ট্যান্স লেভেলেও কাজ করছে। এটা আমাদের কোনো সাপোর্ট ছিল না এই জায়গাটা, একটা বুলিশ প্যাটার্ন প্যাটার্ন ক্রিয়েট করছে, এখানে কাজ করবে না। আমরা তাহলে এর বুঝতে পারলাম। তাহলে আমাদের যদি মার্কেট স্ট্রাকচারটা অনেকটা এরকম ভাবে গেছে যে ডাউনে গেছে, আপে গেছে, ডাউনে গেছে, ফাইনালি এদিকে ব্রেকআউট করে এই আমাদের লাস্ট কি লেভেলটা, এই যে হায়ার লো লেভেলটাকে ব্রেকআউট করে নিয়েও লোয়ার লো ক্রিয়েট করছে এখানে। এখানে হচ্ছে দুই একটা প্যাটার্ন, এটা হচ্ছে dark cloud cover pattern, dark cloud cover pattern create করছে আমাদের, এটা উইন ট্রেড। তাহলে মার্কেট কিন্তু কাজ করতেছেই, তা আমরা সঠিক সময়ের জন্য অপেক্ষা করি না, কি করি মার্কেটে ঢুকেই কিছু আউটবাউন্ড ট্রেড করি। মার্কেটে ঢুকে আউটবাউন্ড ট্রেড করি, এটা ট্রেড করা যাবে না। হ্যাঁ, অবশ্যই সবকিছু লজিক্যালি ট্রেড করবেন, লজিক সহ কাজ করবেন, দেখবেন উইনিং রেশিও ভালো থাকবে। যখন আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করবেন, যখন আপনি হচ্ছে মানি ম্যানেজমেন্ট ফলো করে কাজ করবেন, তখন দেখবেন যে যখন উইন আসবে ট্রেডগুলো আপনার অনেক ভালো লাগবে। এখানে একটা মর্নিং স্টার প্যাটার্ন ক্রিয়েট করছে, আমরা যেটার কথা বলতেছি। আমি এটা আপের জন্য প্লেস করলাম, এটা একটা প্লেস করছি একটা ট্রেড, এখনো পড়ে নাই আমার এন্ট্রিটাও এখন পড়ছে, অনেকক্ষণ পরে লেট এন্ট্রি পড়লো, কিন্তু আমার নেটটা অনেক স্লো, এই জন্য লেট এন্ট্রি পড়ছে। তাহলে আমরা এখানে বুঝতে পারতেছি আমাদের সাপোর্টের প্যাটার্নগুলো ওয়ার্ক করতেছে। আমরা যদি এইভাবে একটা লেভেল ড্র করি, এখানে ওয়ার্ক, এটা এখানে লেভেল কাজ করছে, এখানে কাজ করছে, এখানেও সাপোর্টে হচ্ছে একটা মর্নিং স্টার প্যাটার্ন। হ্যাঁ, তাহলে মর্নিং স্টার প্যাটার্ন সাপোর্টে নেক্সট বাউন্সিং এরিয়া হচ্ছে এটা। তাহলে অবশ্যই এই লেভেল পর্যন্ত মার্কেট যাবে, একটা গ্যাপ আছে, গ্যাপটা ফিল আপ করবে। ফিল আপ করার জন্য আমাদের এই ট্রেডটা, হ্যাঁ, তো ওয়েট করি, এই যে মার্কেট যাচ্ছে, মার্কেট যাচ্ছে, মার্কেট তো তার কথা শুনতেছি, এটা আমাদের উইন ট্রেড। এই জন্য এরকম ভাবে লজিক্যালি ট্রেড করবেন, কোনো ট্রেড লস হবে না। আর আপনি যদি আউটবাউন্ড ট্রেড করেন, কোনো মানে না করে, আর অবশ্যই মানি ম্যানেজমেন্ট ফলো করবেন। আপনাদের যত আমার এই যে গ্রুপে একটা মানি ম্যানেজমেন্ট শিট দেওয়া আছে, মানি ম্যানেজমেন্ট শিট অনুযায়ী হচ্ছে ওখানে একটা শেয়ার করা আছে একটা ভিডিও, সেটা হচ্ছে $30 থেকে $476 হবে 30 দিনে। মানি ম্যানেজমেন্ট শিট দুইটা দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন সবাই, হ্যাঁ, যাদের মানি ম্যানেজমেন্ট শিট যাদের কাছে নেই, কারণ মানি ম্যানেজমেন্ট ইমোশনের 50% সহায়তা করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। হ্যাঁ, তো সবাই মানি ম্যানেজমেন্ট ফলো করে ট্রেড করবেন, অবশ্যই অবশ্যই যে কোনো একটা স্ট্র্যাটেজিতে থাকবেন। হ্যাঁ, কারণ এখানে ট্রেডিংটা হচ্ছে অনেক বড় একটা লাইন, এখানে যদি সাকসেস হন পিছন ফিরে আর তাকাতে হবে না।